নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি কিন্তু লাইভ প্রোগ্রামে আসা শুরু করেছি। আমি চেষ্টা করছি শনিবার দিন এবং রবিবার দিন রাত্রেবেলা 9টা 9:30 পরে এই লাইভ অনুষ্ঠানটা করার। আমি করেছিও একটি। যাই হোক, আমি আজকে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। আজকে আমরা আলোচনা করব 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই 7 দিন জুলাই মাসের 12টি রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। প্রথমে দেখে নেওয়া যাক যে কোন প্ল্যানেটগুলো কোন রাশিতে অবস্থান করছে। মিথুনে রবি বৃহস্পতি, মকরে চন্দ্র, কর্কটে বুধ, বৃষে শুক্র, সিংহে মঙ্গল কেতু, মিনে শনি এবং কুম্ভে রাহু। মেষ রাশি জাতক জাতিকাদের বলবো যে এই সপ্তাহটা কিন্তু আপনারা কাজের দিকটা মন দিয়ে কাজ টাজ করুন। কেন বলছি? কারণটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার মনে মধ্যে একটা অবসাদ, গ্লানি, হতাশাভাব কাজ করবে। সেটা কিন্তু হতে দেওয়া যাবে না, কারণ সেটা হলে তার প্রভাব কিন্তু কর্মের উপর পড়বে এবং তার জন্য কিন্তু আলটিমেট আখেরে আপনার ক্ষতি। বাড়ির পরিবেশ কিন্তু মোটামুটি ঠিক থাকছে এই সপ্তাহে, সমস্যা নেই। কিন্তু এই সপ্তাহের শেষ দিয়ে কিন্তু বাড়িতে সমস্যা তৈরি হতে পারে, পরিবেশটা একটু ঘোরালো হয়ে উঠতে পারে। মূলত সন্তান কিন্তু এ সপ্তাহে একটু ডিস্টার্ব করবে, তাই সে কি চায় কি করতে চাইছে একটু খেয়াল রাখুন, নচেত কিন্তু বিপত্তি সন্তানকে নিয়ে কিন্তু দেখা দেবে। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন আপনাদের কিন্তু অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। তবে ফিজিক্যাল ইলনেস কিন্তু কিছুটা আছে, মানে শারীরিক সমস্যা কিছু থাকছে। পুরনো কোনো রোগ ব্যাধি থাকলে কিন্তু ওষুধ ঠিক মতো খাবেন এবং রাস্তাঘাটে চলাফেরা সাবধানতা করবেন, শরীরের যত্ন নিন, তাহলে কিন্তু আপনার ভালো থাকছেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি বৃষরাশি প্রসঙ্গে। বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি হায়ার স্টাডি করছেন, উচ্চশিক্ষা করছেন, তাদের কিন্তু এই সপ্তাহটা পড়াশোনার জন্য শুধু একদম সুন্দর সময়। পড়াশোনায় মন বসবে, পড়াশোনা ভালো হবে, তার ফলাফল কিন্তু আপনি পাবেন। যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এ সপ্তাহটা যথেষ্ট ভালো। ব্যবসা সম্প্রসারণে কিন্তু একটা যোগ থাকছে। সুতরাং যদি মনে করেন ব্যবসাটিকে একটু বড় আকার ধারণ করবেন, তাহলে কিন্তু এ সপ্তাহটা বিনিয়োগের জন্য কিন্তু আপনার ভালো সময়। কর্মের জায়গাটা কিন্তু ভালো থাকছে, কিন্তু আপনাদের কিন্তু একটা মানসিক অবসাদ বলবো না আমি, একটা উত্তেজনা, অস্থিরতা কাজ করবে এবং সেই অস্থিরতার কারণে কিন্তু আপনাকে কাজের জায়গা ভুল হতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু সঠিক হচ্ছে মাথা ঠান্ডা রেখে কাজ করা, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। উত্তেজনা বসে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না এবং তার জন্য কিন্তু সমস্যা তৈরি হয়। শুধু এতে সমস্যা তৈরি হয় না, আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে ভালো কথাবার্তা বলতে হবে। যদি আপনি মানুষের সঙ্গে ভালোভাবে মেলামেশা না করেন, ভালো কথাবার্তা না করেন, সেক্ষেত্রে কিন্তু এই ভুল কথাবার্তার জন্য রাগারাগির একটা পরিস্থিতি তৈরি হতে পারে, একটা ঝগড়াঝাটি অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। তার থেকে কিন্তু সাবধান, সতর্ক থাকুন। চাকরির ক্ষেত্রে এর আগে আমরা দেখেছি কিছু ব্লকেজ ছিল, কিছু সমস্যা ছিল। এই সপ্তাহে কিন্তু সেই ব্লকেজ বা সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে।
স্বাস্থ্যের যত্ন আপনারাও নিন। মূলত এই সপ্তাহে কিন্তু নিউরো প্রবলেম যাদের আছে, কিছু যাদের বাতের সমস্যা আছে তাদের কিন্তু সমস্যাটা বাড়ছে। যাদের পেটে গণ্ডগোল আছে সাবধান থাকুন এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করুন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 13, 14 এবং 15। এবার আসছে মিথুন রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু বাড়িতে একটু নজর দিতে হবে। দাম্পত্য জীবন যারা পালন করছেন, সংসার ধর্ম যারা পালন করছেন, স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী কিন্তু নজর দিন। এই কারণে তার কিন্তু স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। যদি সমস্যা তৈরি হয় তাহলে কিন্তু আগে থেকে সেটা সতর্ক করা হলো। এবং শুধু তাই নয়, সন্তানেরও কিন্তু স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আছে। সুতরাং বাড়ির পরিবেশ কিন্তু স্বাস্থ্য সমস্যাটাই মূল বিষয়। এবং আপনাদেরও কিন্তু হেলথ ইস্যু থাকছে, মূলত আঘাত যোগ আছে। আপনারা কিন্তু চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করুন। বর্ষাকাল যখন বাইরে বেরোবেন বা বাড়িতে থাকবেন, উচ্চস্থান থেকে কিন্তু পতনের যোগ আছে, আঘাতপ্রাপ্তি আছে। এই বিষয়টা একটু মাথায় রেখে চলুন, তাহলে কিন্তু ভালো থাকবেন। এ সপ্তাহে কিন্তু আপনার আচমকা অর্থপ্রাপ্তি কিছু যোগ আছে। বিগত দিনে যদি কিছু জায়গায় টাকা আটকে থেকে থাকে, এই সপ্তাহে কিন্তু সেটা চলে আসছে। বা শেয়ার, লটারি বা ফাটকায় এই ধরনের জায়গায় কিন্তু আপনার কিছু অর্থপ্রাপ্তির যোগাযোগ থাকছেই। এই সপ্তাহে যেটা আরেকটা বিষয়, যারা নাকি কর্মস্থলে আছেন চাকরির জায়গায়, সেখানে কিন্তু পরিবেশ যথেষ্ট ভালো হচ্ছে। বা যারা চাকরি খুঁজছেন এ সপ্তাহে কিন্তু আবার নতুন চাকরির কিন্তু একটা যোগাযোগ থাকছে। কিন্তু কর্মস্থলে একটু প্রবলেমও আছে, সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার সহকর্মী যারা আছে তাদের সঙ্গে সমস্যা তৈরি হতে পারে। শুধু তাই নয়, আপনার যে বন্ধুবান্ধব যারা আছে আপনার পরিমণ্ডল আশপাশে, তাদের সঙ্গে কিন্তু একটা সমস্যা তৈরি হওয়ার যোগাযোগ থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 14, 15 এবং 16। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার আয় যেমনই হোক, এই সপ্তাহে কিন্তু আপনার ব্যয় যোগটা প্রবল। যে কোনো জিনিস কিনতে ইচ্ছা করবে, কেনার ক্ষেত্রে সতর্ক থাকুন, নাহলে কিন্তু অপ্রয়োজনীয় জিনিস কিনে অর্থ ব্যয় হবে এবং তার জন্য কিন্তু আপনার সঞ্চয় হ্রাস পাবে। তবে একটা জিনিস আছে, এ সপ্তাহে কিন্তু আপনি আপনার সুন্দর কথাবার্তার দ্বারা আপনার যে পরিমণ্ডল আছে আশপাশে, তাদের মানুষদের কিন্তু আপনি মন জয় করতে সমর্থ হচ্ছেন। আপনার মধুর ব্যবহারে কিন্তু আপনি তাদেরকে নিজের দিকে আকর্ষিত করতে পারবেন এবং তারা কিন্তু তাতে খুশি হবে। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গাটায় সতর্ক থাকবেন। মূলত সপ্তাহের মাঝামাঝি থেকে কিন্তু বিজনেস জায়গায় কিছু ট্রাবল থাকছে। চোখ কান খোলা রাখুন, লেনদেনের ক্ষেত্রে সতর্ক হন। মূল্যবান জিনিসপত্র কিন্তু ঠিকঠাক জায়গায় রাখুন, আর নাহলে কিন্তু এ সপ্তাহে সেটা কিন্তু কিছু হারিয়ে যাওয়ার একটা যোগাযোগ থাকছে। এগুলো তো গেল ব্যবসার কথা। চাকরির জায়গায় কিন্তু আমি খুব ভালো কিছু বলতে পারছি না। চাকরির জায়গায় কিন্তু আপনি সপ্তাহে পরিশ্রম করবেন, কিন্তু পরিশ্রম করলেও পরিশ্রম আন্দাজে যে রিটার্ন পাওয়া উচিত, যে ফলাফলটা আশা করা উচিত, সেটা কিন্তু আপনার হবে না। সেই জায়গাটা কিন্তু অতটা নামযশ কিন্তু আপনার থাকছে না। আপনার জন্য ভালো দিন হচ্ছে 16, 17 এবং 18। এবার আসছি সিংহ রাশির প্রসঙ্গে। সিংহ রাশির জন্য কিন্তু এই সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ, একটু সাবধানে থাকবেন। চলাফেরার ক্ষেত্রে তো বটেই, বা গাড়ি যখন চালাবেন শরীরে কিন্তু আঘাত যোগ থাকছে।
যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা ভালো না। কর্মস্থানে মনোমালিন্য, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এবং সহকর্মীদের সঙ্গে সমস্যা থাকছে। বুঝে কথা বলুন, বুঝে কাজ করুন, মন দিয়ে কাজ করুন। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাটা কিন্তু এ সপ্তাহে কিন্তু স্পিড কমে যাবে। বিগত দিনে যে আর্থিক ফ্লো ছিল সেটা কিন্তু এই সপ্তাহে অনেকটাই কমে যাবে এবং যে কোনো কিছু স্টেপ নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেখানে সমস্যা তৈরি হচ্ছে। সুতরাং বুঝে কথাবার্তা বলুন এবং সবার সঙ্গে হাসি মুখে ভালোভাবে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এ সপ্তাহটা কিন্তু কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটার জন্য কিন্তু আগামী দিনে পস্তাতে হতে পারে। এবং শুধু তাই না, আপনার অফিসে কিন্তু এই সপ্তাহে আপনার কাজ করতে মন চাইবে না, একটা অবসাদ, একটা দুশ্চিন্তা কাজ করবে এবং তার জন্য কিন্তু সেখানে সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা যোগাযোগ থাকছে। দাম্পত্য ভাব শুভ, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য কিন্তু সমস্যা থাকছে। আপনাদেরও কিন্তু এ সপ্তাহে কিন্তু মানসিক চঞ্চলতা থাকছে। কি করবেন কি করবেন না এই জন্য কিন্তু আপনি দুশ্চিন্তার মধ্যে থাকবেন এবং এই দুশ্চিন্তার কারণে আপনাদেরও কিন্তু মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। সন্তান ভাব কিন্তু ভালো নয় এবং স্ত্রীরও কিন্তু ভাব ভালো নয়। এ সপ্তাহে কিন্তু স্ত্রী এবং সন্তানের দিকে খেয়াল রাখুন, মানে মোদ্দা কথা বাড়ির দিকে খেয়াল রাখুন, নচেত কিন্তু বিড়ম্বনা বৃদ্ধি পাচ্ছে। এদের হেলথের দিকে খেয়াল রাখুন। তবে পরিশ্রম যেমনই করুন, আয় থাকবে, বাধা থাকছে, বাধার মধ্যে দিয়ে কিন্তু ডেভেলপমেন্ট থাকছে। এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে সিনিয়র যারা আছে কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যাদের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে তাদের সঙ্গে কিন্তু তালমেল মিলিয়ে চলুন। এই সপ্তাহে কিন্তু আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পারবেন না। একটু দরকার পড়লে কথা কম বলুন, নচেত সঠিক কথাবার্তা বলার কারণে কিন্তু আপনাদেরও কিন্তু সমস্যা বাড়বে। হেলথ ইস্যু খুব একটা নেই, কিন্তু মানসিক উত্তেজনা থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 13, 14 এবং 15। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। নকল প্রেমে পড়ে যেতে পারেন, মানে এমন একটা বিষয় চলে আসতে পারে যে আপনি মনে করছেন ভালো ভালোবাসা আসছে, কিন্তু সেটা নয়, এটা কিন্তু একটা অভিনয়। মানে একটা কথা রহস্যময় বিষয় থাকছে প্রেমের ক্ষেত্রে। বুঝে চলুন, বুঝে কথাবার্তা বলুন, ভালো থাকবেন। আর ভুল পদক্ষেপ করলে কিন্তু আপনার সম্মান নিয়ে টানাটানি পড়তে পারে। সপ্তাহে কিন্তু আপনার শত্রু যারা আছে তারা কিন্তু শক্তি সঞ্চয় করেছে এবং এ সপ্তাহে কিন্তু তারা আঘাত করতে পারে। সুতরাং নিয়ে মনের জায়গা থেকে কিন্তু আপনি যথেষ্ট শক্ত কঠোর থাকুন এবং ঠান্ডা মাথা রাখুন, নচেত কিন্তু এই সপ্তাহে আপনিও ভুল করে ফেলবেন। বিশেষ করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এই সপ্তাহে নেওয়া আপনার জন্য ঠিক হবে না, সেক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে। কিন্তু যারা নাকি ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, নিজের হাত দ্বারা নিজের মানে নিজেই নিজের প্রোডাক্ট আর কি, যা কিছু নিজেই করছেন, সে মানে স্বনির্ভর যে বিষয়গুলো আর কি, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট শুভ। ডক্টর, লয়ার, astrologer এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, এই সপ্তাহটা কিন্তু তাদের জন্য যথেষ্ট উন্নত এবং ভালো। তারা কিন্তু যথেষ্টভাবে এগিয়ে যেতে পারবেন। কর্মের জায়গা কিন্তু মোটামুটি ভালো, খুব একটা খারাপ নেই, কর্মে উন্নতি আছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 14, 15 এবং 16। এবার আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু আপনারা একটা ভালো সময়ের মধ্যে দিয়ে চলছেন।
মানে প্রেম প্রীতি রোমান্স এরকম একটা ব্যাপার কিন্তু যোগাযোগ থাকছে। কিন্তু এই সপ্তাহটা কিন্তু ঠিক উল্টোটা। এক্ষেত্রে কিন্তু বলবো আমি যে প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকছে, কিছু ব্লকেজ থাকছে। বুঝে কথাবার্তা বলুন, সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গিনী হলে সঙ্গীর মন বুঝে চলুন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা অনেকটাই কমে যাবে। সন্তান ভাব কিন্তু ভালো নয়, সন্তানের জায়গাটা কিছু সমস্যা থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দাম্পত্য জায়গাটা যথেষ্ট ভালো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। গৃহ পরিবেশে আনন্দ লাভ। অর্থভাগ্য ভালো, অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই থাকবে, কিন্তু বকেয়া অর্থ যদি কিছু থাকে কোথাও, পাওনা অর্থ, সেটা কিন্তু কিছু সমস্যা থাকছে, সেটা কিন্তু আটকাচ্ছে। সন্তানের জন্য কোনো ভালো খবর তৈরি হতে পারে এই সপ্তাহে, এটা কিন্তু মানসিকভাবে প্রস্তুত থাকবেন, কোনো ভালো খবর আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যারা নাকি ক্রিয়েটিভ সার্কেলের মধ্যে আছেন, ফিল্ডে আছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, ওটা নিয়ে দুশ্চিন্তার কিন্তু কোনো বিষয় নেই। যারা বিজনেস করছেন, বিজনেস যারা আপনার ব্যবসায়ী, তাদের জন্য সুখবর আছে। মূলত বুধবারের পর থেকে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা কিন্তু বুম করবে, অনেক বাধা বিপত্তি কেটে যাবে, তখন দেখবেন আপনি নিজেই ভালো থাকবেন। আপনাদের ক্ষেত্রে শরীর নিয়ে বড় কোনো ইস্যু নেই, শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি এক প্রকার। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 16, 17 এবং 18। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা নেই, স্বাস্থ্য জায়গাটা মোটামুটি এক প্রকার শুভই বলা যায়। তাও বর্ষাকাল, সিজনাল কিছু সমস্যা তৈরি হতে পারে, একটু সতর্ক থাকবেন। তবে আপনাদের ক্ষেত্রে একটা জিনিস সতর্ক করছি, সেটা হচ্ছে আপনি কিন্তু এ সপ্তাহে আপনার কাজের জায়গাটায় ঠিক কাজে মন বসাতে পারবেন না, একটা উদাসীন ভাব থাকবে, একটা ল্যাথার্জি, একটা কুড়েমি কিন্তু কাজ করবে, তাতে কিন্তু আপনার সমস্যা বাড়বে, ক্ষতির আশঙ্কা থাকছে। সুতরাং কর্মের জায়গাটা, সার্ভিসের জায়গাটা কিন্তু মানে কর্মস্থলে সবার সাথে মিলেমিশে কাজ করুন, মন দিয়ে কাজ করুন, তবেই কিন্তু ডেভেলপমেন্ট। অর্থভাগ্য কিন্তু মোটামুটি ভালো, অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। বিগত দিনে যদি কোনো আইনি কোথাও সমস্যা থেকে থাকে, লিগ্যাল কোনো ইস্যু থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে ফলাফল যদি হয় তাহলে কিন্তু সেটা আপনার পক্ষে যাচ্ছে, এরপরে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যারা স্বনিয়োজিত কর্মের সঙ্গে আছেন, ডাক্তার, উকিল বা পড়াশোনার মধ্যে শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন, এই সপ্তাহটা কিন্তু তাদের জন্য ভালো এবং সেখান থেকে কিন্তু বেশ ভালো মোটা রকম অর্থপ্রাপ্তি থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশির কিন্তু যারা যারা জাতক আছেন তাদের কিন্তু এই সপ্তাহে হেলথ ইস্যু থাকছে, মেনলি কিন্তু নিউরো প্রবলেম বা নার্ভের প্রবলেম সেটা থাকছে। শুধু তাই নয়, এ সপ্তাহে কিন্তু আপনাকে পেটের সমস্যাও কিন্তু একটু ঝামেলার মধ্যে ফেলবে। সুতরাং খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্কতা গ্রহণ করুন। মকর রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহে লেনদেনের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকুন, বা বস্তুগতভাবে কোনো, সেটাও শুধু অর্থ না হলে বস্তুগত কিছু লেনদেনের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন না। এই সপ্তাহে কিন্তু আপনাকে কেউ ঠকিয়ে বেরিয়ে যেতে পারে, সেই বিষয়টা মাথায় রাখবেন, নচেত কিন্তু আপনি আর্থিক ক্ষতি বা প্রতারণার মধ্যে পড়তে চলেছেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মনের মধ্যেও কিন্তু যথেষ্ট চঞ্চলতা বিরাজ করবে এবং এই চঞ্চলার ক্ষেত্রে কারণে কিন্তু আপনি অনেক সিদ্ধান্ত ঠিকভাবে নিতে পারবেন না, বা যদি নেন সেই সিদ্ধান্ত কিন্তু বুমেরাং হতে পারে, মানে যেটাকে আমরা বলি হঠকারী সিদ্ধান্ত, ওরম কোনো সিদ্ধান্ত নেওয়ার সম্বন্ধ একটা চান্স কিন্তু থাকছে। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি বলবো প্রথমে সিদ্ধান্ত নিতেই না এই সপ্তাহে, আর যদি নিতে হয় প্রচণ্ড ঠান্ডা মাথা রেখে কিন্তু আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন, তবে কিন্তু আপনার ফেভার থাকছে, আর নচেত কিন্তু আপনি বিড়ম্বনায় পড়বেন। যারা স্কিল্ড প্রফেশনে আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট শুভ। ব্যবসায়িক জায়গাটা কিন্তু কম বেশি মোটামুটি এক প্রকার গড়পড়তা, খুব ভালো নয়, খুব মন্দ নয়, ব্যালেন্স থাকবে। সন্তান ভাব কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে 13, 14 এবং 15। এবার আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে দাম্পত্য সমস্যা থাকছে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কিন্তু মন বুঝুন। বাড়িতে থাকছেন তারা বা কর্মস্থলে যেখানেই থাকুন, কি বলতে আছে কি করতে আছে সামান্য কিন্তু বিষয় নিয়ে কিন্তু একটা খোটামুটি বেঁধে যেতে পারে। ঘরটাই সব, ঘরটাকে ব্যালেন্স থাকলে সবকিছু ঠিক থাকে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার মানসিক একটা প্রেশার বৃদ্ধি পাবে কাজের চাপে। এই সপ্তাহে কিন্তু কর্মস্থলে আপনার ভালো মানে সুন্দর একটা ব্যবস্থা থাকছে। এই সপ্তাহে কিন্তু আপনার সিনিয়র যে বস আছে, মানে উপযুক্ত কর্তৃপক্ষ বা উপরোক্ত কর্তৃপক্ষ, তাদের সঙ্গে কিন্তু আপনার একটা সুন্দর বন্ডিং থাকবে। তারা আপনার কাজের প্রশংসা করবে এবং একটা ভালো পদোন্নতির কিন্তু একটা সুযোগ থাকছে। এবং অফিসে এরকম হতে পারে এমন কোনো কাজ, যে টাস্ক যেটা নাকি অন্য কেউ করতে পিছিয়ে গেছে বা পিছিয়ে যেতে চায় বা করতে চায় না, সেরকম কাজের দায়িত্ব কিন্তু আপনার কাছে চলে আসতে পারে এবং সেটা কিন্তু আপনি আরামসে সাফল্যের সঙ্গে কিন্তু আপনি উত্তরণও করবেন। এবং আপনার কিন্তু আর্থিক ভাবটা যথেষ্ট ভালো, অর্থ নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই। এই সপ্তাহে কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু ট্রাবল থাকছে, সন্তানের স্বাস্থ্যহানি হতে পারে। সুতরাং বাড়িতে নজর রাখুন, বাচ্চার খেয়াল রাখুন যাতে সে ভালো থাকে, সেই প্রচেষ্টা গ্রহণ করুন। আপনার জন্য ভালো দিন হচ্ছে 14, 15 এবং 16। এবার আসছে মীন রাশি প্রসঙ্গে। মীন রাশি জাতক জাতিকারা কিন্তু এই সপ্তাহে বাড়ি, গাড়ি, জমি, ফ্ল্যাট বা মানে স্থাবর অস্থাবর যদি কোনো বিষয় আসলে থাকে, সেটার ক্ষেত্রে কিন্তু আপনি আইনি একটা ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। কথাবার্তার ক্ষেত্রে সতর্ক থাকুন, বাড়ির লোকদের সঙ্গে মন বুঝে চলুন, নাহলে কিন্তু জিনিসটা আইনি দিকে চলে যেতে পারে। কারণ ভাই বোনদের সঙ্গে কিন্তু এই নিয়ে একটা মতান্তরে কিন্তু একটা চান্স থাকছে। যাদের পুরনো কোনো রোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছে, সেই রোগ মাথা চাড়া দিতে পারে। নিয়মিত ওষুধপত্র খান বা বাড়াবাড়ি হলে কিন্তু ডাক্তারের সঙ্গে কথা বলবেন। এই সপ্তাহে কিন্তু আপনার একটু বেরোনো মানে বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার চিন্তাভাবনা আছে, একটা ভ্রমণের একটা কিন্তু চান্স থাকছে। সেক্ষেত্রে বলা হচ্ছে সাবধানতার সঙ্গে ভ্রমণ করুন। বিশেষ করে যারা নাকি মানে দূরে কোথাও যাবেন একটু সাবধানে চলাফেরা করবেন, নাচের ভ্রমণ যদি বাতিল হয় সেটাও শ্রেয়। মানে এক কথায় বলতে গেলে দূরে ঘুরতে গেলে সাবধানে ঘোরাফেরা করুন, আপনি ভালো থাকবেন। তবে এবার সপ্তাহের শেষ দিকে কিন্তু আপনার সমস্ত যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু অনেকটা কেটে যাবে এবং আস্তে আস্তে কিন্তু ভাগ্যের উন্নতি হচ্ছে। আপনার জন্য ভালো দিন 16, 17 এবং 18। তাহলে বন্ধুরা এই ছিল 12টি রাশির 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।